খুব চালাক তুমি, হাসবা সেই টাইমে প্রচুর খেয়ে নেবে তুমি। খাও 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 মা, জল তাড়াতাড়ি তাড়াতাড়ি মা, জিততে হবে জিততে হবে। Hello friends, good evening, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো আজকে ভিডিওটা দেখো অন্যরকম ভিডিও আজকে একটা শ্যুট করছি তোমাদের সাথে, তোমাদের কাছে তুলে ধরছি। মানে কি বলতো, আজকে সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করছি, তো মানে সারাদিন আজকে ভিডিও শ্যুট করিনি, আর আজকে ভিডিওটা অন্যরকম ভিডিও ছাড়ছি, মানে ছাড়বো তোমাদের কাছে তুলে ধরবো ভিডিওটা, তার জন্য এখন থেকে ভিডিওটা শুরু করছি, মানে আজকে সন্ধ্যে থেকে। আর ওই যে দেখো পিছনে ঘড়ি, এখন কটা বাজছে দেখো, মানে পৌনে আটটা, পৌনে আটটা বাজছে। তো আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে ভিডিওর উদ্দেশ্য হলো তোমাদেরকে বলি, এই যে দেখো শিল্পী বসে আছে, আর এই যে দেখো মা। হ্যাঁ, তো আজকে কি হবে, মানে আজকে আমি বাড়িতে ফুচকা এনেছি। তো মানে ফুচকা আনা হয়েছে, আমি কুড়িটা টোটাল ফুচকা এনে, মানে চল্লিশটা চল্লিশটা ফুচকা এনেছিলাম। তো কুড়িটা করে, মায়ের কুড়িটা, শিল্পীর কুড়িটা, তো কুড়িটা করে ফুচকা এনে, মানে ফুচকা আনতে আনতে ভেঙে গেছে দেখছি, মানে কিছু ফুচকা ভেঙে গেছে, তো অনেকগুলো ফুচকাই ভেঙে গেছে। তো চোদ্দোটা করে ফুচকা হয়েছে। তো আজকে ভিডিওটার উদ্দেশ্য, ভিডিও থাম্বনেল ডেসক্রিপশন দেখে নিশ্চয়ই বুঝেই গেছো। তো মা আর শিল্পীর মধ্যে আজকে কম্পিটিশন হবে, মানে চ্যালেঞ্জ আছে, মানে যে আজকে চোদ্দোটা ফুচকা আগে শেষ করতে পারবে তাকে একশো টাকা উপহার করা হবে, মানে আমি দেবো, মানে মা জিতলে মাকে দেবো, শিল্পী জিতলে শিল্পীকে দেবো। তো দেখি বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মা খুব মানে লজ্জা পাচ্ছে, দেখো শিল্পী আজকে দেখবো ফুচকা কে আগে খেতে পারে। মানে এমনিতে শুনেছি মেয়েরা একটু ফুচকা খেতে ভালোবাসে, এমনি তাড়াতাড়িও তাড়াতাড়িও খায়। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো ফুচকা রাখা আছে, হ্যাঁ চোদ্দোটা করে আছে ফুচকা। তো চলো দেখি কে আগে ফুচকাটা খেতে পারে। আর এই যে দেখো বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, চোদ্দোটা করে আছে, মানে দুজনের সমান সমান আছে। হ্যাঁ চোদ্দোটা করে ফুচকা আছে। দেখো তোমরা যদি গোনো গোনো, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, পুরো চোদ্দোটা করে ফুচকা আছে। তো এই যে দেখো শিল্পী আর মা এখন বসে আছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা শুরু করি। আর তোমাদেরকে মানে টাইমটা আমি আমার ফোনটা, একটা ফোন আছে হাতে রাখবো, আমি টাইমটা দেখবো কত টাইমের মধ্যে কে শেষ করে ফেলছে ফুচকাটা। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো বন্ধুরা, এই যে একশো টাকা রেখেছি আমি, আর এদিকে আমার ওই আগের ফোনটা রেখেছি, মানে এখানে টাইমটা দেখবো কে কত টাইমের মধ্যে, টাইমের কোনো ব্যাপার নেই, মানে যে আগে খেতে পারবে তার এই একশো টাকা। তো মা আর শিল্পীর মধ্যে আজকে কম্পিটিশনটা হবে, চ্যালেঞ্জ আজকে। তো এই যে দেখো টাইমটা এখন শুরু করব। তো আমি যখনই টাইম স্টার্ট করব, মানে স্টার্ট বলবো, তখনই খেতে লাগবো মা, খেতে শুরু করে দিবা। তো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো বন্ধুরা টাইম তো এই যে দুজনের এক্সপিরিয়েন্স দেখো, ফুচকা ডুবিয়ে ফেলেছে মা। মা খুব লজ্জা পাচ্ছে। আমি টাইম স্টার্ট বলেছি, হ্যাঁ এখনো স্টার্ট করিনি, স্টার্ট বলবো আর কি। ওরা এখন রেডি একদম ফুচকা হাতে নিয়ে। তো চলো বন্ধুরা স্টার্ট করি ভিডিওটা। তো স্টার্ট, দেখি কে আগে খেতে পারে চোদ্দটা ফুচকা, কে আগে ফিনিশ করতে পারে। তো এইদিকে শিল্পীর এক্স অবস্থা দেখো, মানে তিনটে চারটে একসাথে ভরছে মুখে। মা এখনো একটা, মা হেসেই যাচ্ছে। তো মা মনে হচ্ছে পারবে না। মা শিল্পী কিন্তু খুব চালাক, তুমি হাসবা সেই টাইমে প্রচুর খেয়ে নেবে। তুমি খাও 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 মা, জল তাড়াতাড়ি তাড়াতাড়ি মা, জিততে হবে জিততে হবে মা, আস্তে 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 আস্তে, মানে জিততে হবে পয় মা, জিততে হবে মা। শিল্পী একটু আস্তে খাও, মাকে সুযোগ দাও। তো শিল্পী খেয়ে যাচ্ছে, শিল্পী প্রায় ফুচকা প্রায় শেষ। এদিকে মায়ের একটা ফুচকা শেষ হয়নি, দুটো মাত্র খেয়েছে। মা খাও। আরে মা হেসে যাচ্ছে, মা ফুচকা খাও ফুচকা খাও ফুচকা, আস্তে আস্তে আস্তে। আর এদিকে দেখো টাইমটা চলছে। তো চলো বন্ধুরা দেখো দেখো দেখো, এই যে দেখি কে মা, মা ফার্স্ট, মা মা জিততে হবে, শিল্পীকে হারাতেই হবে। চ্যালেঞ্জ করেছে শিল্পী তোমাকে আজকে। মা মা তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। মা আমার মা রে, শিল্পী ফুচকা, এই দেখো শিল্পীর কি অবস্থা। আরে মা শুধু হেসে যাচ্ছে, মা পারছে না যা। শিল্পীরা দুটো মাত্র। আর এই যে দেখো, তো এখন দেখা যাক। হ্যাঁ মা ফার্স্ট, মা দেখো মা হেসেই যাচ্ছে, মা পারলো না আজকে। মায়ের একশো টাকা, এই যে ফিনিশ শিল্পী। হ্যাঁ তো এই যে দেখো যে টাইম এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে শিল্পীর ফুচকা শেষ। আর মায়ের কটা ফুচকা বাকি ছিল, চোদ্দটার মধ্যে আর পাঁচটা ফুচকা বাকি আছে। তো কি হলো মা? শিল্পীর কি অবস্থা, গোটা গোটা মুখে ভরে যাচ্ছে একবারে কি। হ্যাঁ
একসঙ্গে দুটো তিনটে মুখে হচ্ছে না করে।
তো মা আজকে, মা কেমন লাগছে তোমার? তুমি তো শুধু হাসলা, খেলা কম, এখন হাসছে।
আমি
শিল্পী তোমার কেমন লাগছে?
দাও একশো টাকা
হুম, তো একশো টাকা এই যে দেখো রাখা আছে। হ্যাঁ মা পারলাম, মা হেরে গেল, খেতে পারলাম না ফুচকা, চোদ্দটা ফুচকা।
আমি দিয়েছি। ওর মধ্যে মুখে আমি তিন চারটে বলতে পারছি না।
হ্যাঁ এমনি করে তুমি হাসছো কত, অত হাসলে হবে? তো বন্ধুরা এই যে দেখো মানে শিল্পী জিতে গেল পয়সাটা, মা জিততে পারলো না। মাকে আমি বললাম খেতে তাড়াতাড়ি, মা শুধু হেসেই যাচ্ছে, মানে মা পারছে না। হুম তো তো মা এখন আস্তে আস্তে খাচ্ছে, ফুচকা তো তো খেতে হবে। শিল্পীর এদিকে ফুচকা তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে।
ওরা হজম হয়ে গেল।
ফুচকা কেমন ছিল আজকে?
ভালো, আজ ফুচকাটা ভালো।
হুম
শিল্প খাওয়া হয়ে গেছে, হজম হয়ে গেছে।
হুম বন্ধুরা তোমরা তো দেখলে এদিকে শিল্পী জিতে গেল। হ্যাঁ মা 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 পারলো না ফুচকাটা খেতে। তো আজকে তোমাদেরকে দেখাই একবার, ওই দেখো কোনের ভিডিওটা দেখো, ওই যে মানে ফুচকা আনতে গিয়েছি সেই সময় দেখো কান্দিতে কি অবস্থা, মানে মানে ফুচকা এদিকে কোথাও পাইনি, ওই একদম পার্কে, আমাদের কান্দি পার্ক, ওখানে গিয়েছিলাম। তো তুমি দেখো কীরকম ভিড় দেখো একবার, মানে একবার আজকে মানে কি বলতো আমার মনেও ছিল না, আমি যাওয়ার পরে দেখ মানে মানে মনে পড়লো যে আজকে কুরবানির দিন ছিল, তো প্রচুর ভিড় ছিল, প্রচুর অসাধারণ। মানে আমার গাড়িটা মানে গাড়িটা পার্কিং করতে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে, আবার গাড়িটা আনতে দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে, মানে আধ ঘন্টা গাড়িটা বের করতে আর নিয়ে আসতে সময় লেগে গেছে। তার মধ্যে আবার ফুচকার ওখানে প্রচুর ভিড় ছিল। হ্যাঁ রাস্তায় তো দেখলে দেখো তোমরা ভিড় কেমন। আর এইদিকে শিল্পী চ্যালেঞ্জটা জিতে গেল, তো তোমাদের সামনেই দিই পয়সাটা। তো চলো পুরো ভিডিওটা দেখো, মাও খেয়ে ফেলেছে। তো মায়ের এখন টাইমটা প্রায় আড়াই মিনিট তিন মিনিট হয়ে গেছে, আর শিল্পী এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে তোমরা দেখলে। তো তো এই যে দেখো বন্ধুরা শিল্পী জিতে গেল একশো টাকা।
ভালো লাগা।
আবার মা পরের দিন জিততে হবে মা, পরে অন্য কোনো দিন অন্য চ্যালেঞ্জ।
আবার অন্যদিন চ্যালেঞ্জ হবে।
তো বন্ধুরা আবার কোনো দিন অন্য চ্যালেঞ্জের চ্যালেঞ্জের সাথে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। তো আজকে ফুচকা চ্যালেঞ্জ হলো, আবার অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে আসবো। তো এই যে দেখো না, তো শিল্পী একশো টাকা জিতে গেল। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলো, যদি ভালো লাগে একটি লাইক করে দিও, যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। মা টাটা বলে দাও, আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে বন্ধুরা।
Tata, bye bye.
পুরো ভিডিওটা দেখে বলো যে কেমন লাগলো। তো চলো tata, bye bye, good night. আজকে ভিডিওটা এটুকুই, আবার পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে।